আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো চিকন স্বাস্থ্য মোটা করার জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন হানিটন। চিকন স্বাস্থ্য মোটা করার জন্য একশো পার্সেন্ট কার্যকরী মেডিসিন হানিটন। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম হানিটন। ভালো করে খেয়াল করুন, বাংলায় লেখা আছে হানিটন, ইংলিশে লেখা আছে হানিটন। হানিটন সুস্বাস্থ্যের জন্য, এখানে লেখা আছে সুস্বাস্থ্যের জন্য। দেখ ভালো করে খেয়াল করুন, হানিটন সুস্বাস্থ্যের জন্য। চিকন স্বাস্থ্য মোটা করার জন্য এর চেয়ে ভালো মেডিসিন আমার আর জানাই নেই। আলহামদুলিল্লাহ অত্যন্ত কার্যকরী। এই হানিটন প্রস্তুতকারক কোম্পানি মেডিসান ন্যাচারাল ড্রাগ আয়ু, ঢাকা, বাংলাদেশ। মানে মেডিসান কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। এটি আয়ুর্বেদিক মেডিসিন। এটি সম্পূর্ণ লতাপাতা, গাছগাছরা, গাছের ছালবাকর, শিকড়মূল, ফলমূল দিয়ে, গাছের রস কষ দিয়ে উৎপাদিত। তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই মেডিসিনটি এত নিরাপদ যে শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কেউ সেবন করতে পারে, পুরুষ এবং মহিলা, বিবাহিত ও অবিবাহিত, শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত যে কেউ সেবন করতে পারে। তবে যারা শিশু বারো বছরের নিচে, তারা তো শিশু, তাদেরকে অবশ্যই শিশু বিশেষজ্ঞ ডক্টরের পরামর্শ অনুযায়ী মেডিসিন দিতে হবে। তাই আমরা বারো বছরের নিচে কাউকে দেই না, বারো বছরের ঊর্ধ্বে যে কোনো বয়সের পেশেন্টরা সেবন করতে পারে সুস্বাস্থ্যের জন্য, চিকন স্বাস্থ্য মোটা করার জন্য। গালচাপা ভাঙ্গা, লিকলিকে দেহ, খিটখিটে মেজাজ, খাবারের রুচি নেই, দেখতে ভালো দেখা যায় না, হাড্ডি বের হয়ে রয়েছে, স্থায়ীভাবে সুস্বাস্থ্যবান হতে পারবেন এই হানিটনের মাধ্যমে ইনশাল্লাহ। আপনারা দেখে নিতে পারেন এখানে যে ফলমূলের ছবি দেওয়া, অরিজিনালি এটি ফলের রস দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি সিরাপ আকারে, এটি সিরাপ আকারে। এই হানিটন সম্পূর্ণ ফলমূলের রস দিয়ে, সম্পূর্ণ লতাপাতা গাছগাছরা গাছের ছালবাকর শিকড়মূল ফলমূল দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ। এটি আমার হাতে যে বোতলটি দেখলেন এটির পরিমাণ হলো চারশো পঞ্চাশ মিলি, মূল্য তিনশো পঞ্চাশ টাকা। মূল্য একটু বেশি, তবে জিনিস ভালো হলে মূল্য একটু বেশি হলেও ততটা গায়ে বাজে না। আলহামদুলিল্লাহ, ভালো জিনিসের মূল্য একটু বেশি হবে, এটাই স্বাভাবিক। অত্যন্ত কার্যকরী সুস্বাস্থ্যের জন্য। তবে এখানে বলে রাখি, এই হানিটন নামে প্রিয় মাতৃভূমি বাংলাদেশে বিভিন্ন রকমের মেডিসিন রয়েছে, অরিজিনাল রয়েছে, ডুপ্লিকেট রয়েছে, তাই অরিজিনালটা ক্রয় করতে হবে। এই আপনি মেডিসান ন্যাচারাল আয়ু ঢাকা বাংলাদেশ এই কোম্পানি দেখে ক্রয় করবেন। পাবেন কোথায়? ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরে নকল। তাই নকল হইতে সাবধান। আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ নকলের ছয় লাভ। নকল হইতে সাবধান, অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সকালে চার চা চামচ, রাতে চার চা চামচ, এভাবে মিনিমাম তিন মাস সেবন করবেন। আপনি যদি চার মাস, পাঁচ মাস, ছয় মাস সেবন করেন, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।